ট্রাই করা যাক। আমার মনে হয় না বের হইতে পারবো। এ ভাই সাহেব, আমরা তো কোনোভাবেই বের হইতে পারতেছি না। আমার মনে হয় না যে এখান থেকে বের হইতে পারবো। চলেন চেষ্টা করি। আমরা কিন্তু ধীরে ধীরে সামনে আগাইতাছি, অনেকখানি কিন্তু আগায় গেছি অলরেডি। ভাই ফাঁকাটা যদি একটু বড় হইতো তাইলে কিন্তু হয়ে যেত। ও ভাই সাহেব, আস্তে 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 আস্তে। ও এই ভাই আবার ফাইসে গেছি। একটু পিছিয়ে নেওয়ার ট্রাই, দেখি পিছিয়ে যায় আবার সামনে টান দেওয়া যায় কিনা। না ভাই, তার চেয়ে বরং আমরা উঠায় ফেলাই, কি বলেন? চলেন ভাই, এত সময় নষ্ট করে লাভ নাই, তার চেয়ে বরং আমরা এটাকে টান দিয়ে নিয়ে চলে যাই। শুধু শুধু সময় নষ্ট করার কোনো দরকার নেই। এ ভাই আস্তে। ও ভাই সাহেব স্লো। ও ভাই সাহেব নাইস। ভাই কি পরিমাণে বাউডিলটা দিলাম হালকা। এর এই যা ভাই লাগাই দিছি, পিছনে প্যাসেঞ্জার আছে এদের। এই দোষটা আমাদেরই, আমরা বেশি স্পিডে চালাইছি। সামনে তো দেখতে পাচ্ছি আরো আমাদের আর আঠারো কিলোমিটার বাকি। Slow slow, royal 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 royal, আস্তে। সামনে আছে ন্যাশনাল ট্রাভেল। ভাই এদের পিছনে পড়ে থাকলে তো কাজ হবে না আমাদের। তাড়াতাড়ি, ও আমাদের তেল নিতে হবে, সরি ভাই, আমরা আগে এখান থেকে তেল নিয়ে নিই, পরে আমাদের যাত্রা শুরু করবো।
চলেন দেখা যাক আমরা কত লিটার তেল নেই। একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো, এক হাজার বা এক হাজার অষ্টআশি লিটার তেল নিলাম। একশো সরি এক হাজার সাতশো একত্রিশ কি বলে এটাকে, যেটাই হোক সেটা দিয়ে নিলাম। রুপি টুপি যাই বলুক, এই ভাই হয়তো বা ডলার হইতে পারে। আচ্ছা এটারে দিয়া কি বের হইতে পারবো? বা এখানে আছে বাস, চলেন এটাকে ওভারটেক দিমু। অবশ্যই ভাই, কেন নয়, অবশ্যই দিয়া বের হয়ে যাবো ভাই। এটার আগে যেতে হবে ভাই। আমাদের মাথার উপর দিয়ে বিমান গেল মাত্র মনে হইলো। এ রে ভাই, আমি হরেন দিতেছি যেন সমান রাস্তায় থাকো, আর রাস্তার লেন্থ পরিবর্তন করতেছে। স্লো স্লো স্লো, সামনে আছে গ্রিন লাইন। ভাই গ্রিন লাইনের কালার সবুজ কেন? সরি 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 সরি, হলুদ কেন বলি সবুজ। ও ভাই তিনটা বাইক একসাথে, দুইটা প্রাইভেট কারও আছে। স্লো, চলেন আমরা তাড়াতাড়ি বের হয়ে যাই, এর সময় না দিয়া। আমাদের কিন্তু আর দশ কিলো আছে সামনে। ও সরি সরি ভাই, সরি ভাই, আমার এখন একষট্টি কিলোমিটার বাকি কিশোরগঞ্জ যাইতে। আমি বলি যে দশ কিলোমিটার। চলেন আমরা একদম ক্ষেতের ভিতরে নামাই দিছিলাম। একটু সিনেমেটিক ভিউ না নিলেও তো হয় না আবার ভাই। সিনেমেটিক ভিউ নিতে গেলেই তো অ্যাক্সিডেন্ট বেশি হয়। হালকা স্লো চলেন, হালকা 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 হালকা, যতটা পারলাম সেফটি মেনটেন করে চালানোর চেষ্টা করছি। চলেন এখন একটা টান দিই। সামনে তো আশা করি কোনো কিছু, চলেন ট্রাক পর্যন্ত তো ওভারটেক দিই, তারপর একটা দেখা যাবে পরে। এই ভাই slow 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 slow, সামনে দিয়ে প্রচুর বাস। হবে না ভাই, হবে না, চেষ্টা করলে ক্ষতি কি। এই ওই লাগাই দিছি ভাই সাহেব, একটা বাইক মাইরা দিছি। পিছনে হয়তো বা বাম দিকে ট্রাকের গায়ে লাগছে হালকা।
উফ ভাই, রাস্তাটা কিন্তু অনেক সোজাই। আপনারা কমেন্ট করে জানায়েন যে ভাই কোথা থেকে কোথায় যাব। আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। কিন্তু আপনারা ভাই কমেন্ট করেন না কেন? কমেন্ট করেন বেশি বেশি করে, তাহলেই আমি রিপ্লাই ভিডিও বানাবো। যেমন আজকে একটা আপলোডটা করলাম, তো কালকে হয়তো বা আপনারটা করলাম, এরকম করে। এ রে ভাই সারে না কে? চলেন ভাই ওভারটেক দেই। সামনে ভাই দেখতে পাচ্ছি অনেক দূরে ট্রাক। ও স্লো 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 স্লো। এই যে বাইকের লেগে ভাই সাব, বাইকের লেগে অ্যাক্সিডেন্ট হইলো, আর নাহলে হইতো না। চলো আমরা এখান থেকে বের হই আগে, তারপরে দেখা যাক কি দিয়া কি হয়। আমাদের হাতে কিন্তু এখনো সতেরো কিলোমিটার বাকি, আমাদের এখনো সতেরো কিলোমিটার যাইতে হবে। আমাদের টপ স্পিড কিন্তু অলরেডি একশো আশি উঠে গেছে। ও ও ও ও ও ও ও বা- ওই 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 ভাই, এটা কোনো কথা? উল্টা গেছে গাড়ি, এটা কোনো কথা হইলো? চল ভাই গাড়িটার আগে সোজা করি, সিনেমেটিক ভিউ এর সাথে উঠায় নিই। আরে ভাই গাড়ি সামনে আগায় না কেন? স্লো। ভাই যে পরিমাণে ড্যামেজ করে আসছি ভাই সাব, এটা যদি রিয়েল লাইফ হইতো আমি জানি না যে কি হইতো এখানে। ও এই যে সামনে একটা বাইকের পিছনে মাইরা দিছে হয়তো বা, এই জন্য গ্যাঞ্জাম বেজে গেছে। তো আমরা কিন্তু অলরেডি কিশোরগঞ্জ চলে আসছি। তো সামনে যে একটা কড়া ব্রেক ধরবো। ও ভাই যা পিছনে একবার উঁচা করে ফেলাইছি। চলেন, আশেপাশে তো গাড়ি নাই। হ্যাঁ যাবে ভাই, বাস গাড়ি আসার আগে ওভারটেক দিতে হইব। গ্রিন লাইন আস্তে আস্তে হালকা দিয়ে দিতে হইব এখান দিয়া। ভাই অ্যাক্সিডেন্টের পুরো একটা মোক্ষম জায়গা এখানে। স্লো, আমাদের গাড়িটা পার্কিং করতে হবে এখানেই।
হালকা ব্যাস। তো আমরা কিন্তু অলরেডি কিশোরগঞ্জ চলে আসছি। তো ভাই আপনারা কমেন্ট করে জানান যে কোথায় কোথায় যাব আর কি বাস নিয়ে। অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদের কমেন্ট অনুযায়ী যাওয়ার। তো ম্যাপটা দেখাইনি আমরা কিশোরগঞ্জ আসছি কি সেটা। আমরা কিন্তু এই বর্তমানে আসি কিশোরগঞ্জে, আর আমরা আসি ঢাকা থেকে প্রায় অনেক দুইশো কত কিলোমিটার হইতে পারে যে আমি মনে নেই, দুইশো কিলোমিটার কাছাকাছি। তো আজকে আমাদের ভিডিও এখানেই শেষ। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।